ব্যর্থ, ব্যর্থ, ব্যর্থ। এই ব্যর্থতার গল্প এখন শুনলেই বর্তমানে নাম আসে virat kohli ও rohit sharma-র। সদ্য বর্ডার গাভাস্কার সিরিজ সম্পূর্ণ হয়েছে ভারত ও অস্ট্রেলিয়ার মধ্যে। আর এই সিরিজে 5 ম্যাচে বিরাট মাত্র একটি শতরান ছাড়া আর তেমন কিছুই করতে পারেনি। আর রোহিত, সে তো পুরোই ব্যর্থ, যাকে এই কিছুদিন আগে টি-20 বিশ্বকাপ জেতায় একবার ছোঁয়ার জন্য দেশের সমস্ত মানুষ একসাথে জড়ো হয়েছিল, আজ সেই দেশের মানুষ রোহিত ও বিরাটকে অবসর নেওয়ার জন্য রিকোয়েস্ট করছে। আর এরই মাঝে আবার নতুন খবর সামনে আসছে, পুরোপুরি দেশ ছাড়ছেন virat kohli। হ্যাঁ, এমনটাই শোনা যাচ্ছে যে virat kohli পুরো পরিবার নিয়ে দেশ ছাড়ছেন এবং পাকাপাকিভাবে লন্ডনে সেটেল হবেন। 2024 সালের ফেব্রুয়ারি মাসে virat kohli দ্বিতীয়বার বাবা হয়েছেন। পুত্র সন্তানের জন্ম দিয়েছেন anushka sharma। পুত্র সন্তানের জন্মের আগে বিরাট ও অনুষ্কা লম্বা সময় ধরে লন্ডনে ছিলেন। এখন বিরাট ভারতের থেকে বেশি সময় কাটান লন্ডনে। বিরাটের লন্ডন থাকা নিয়ে সমর্থকদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কেউ সমর্থন করছেন, আবার কেউ কেউ নিন্দা করছেন। এবারে বিরাট পাকাপাকিভাবে লন্ডনে ঘাঁটি করতে চলেছেন, এমনটাই দাবি করলেন virat kohli-র শৈশবের কোচ রাজকুমার শর্মা। virat kohli-কে শৈশব থেকে তৈরি করেছেন রাজকুমার শর্মা। এখনও বিরাটের সঙ্গে তার যোগাযোগ আছে। গত আইপিএলে বিরাট দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে খেলতে দিল্লি গেলে তিনি দেখা করেন তার কোচ রাজকুমার শর্মার সঙ্গে। তিনি একটি সাক্ষাৎকারে বিরাটের দেশ ছাড়ার কথা জানান। দৈনিক জাগরণকে সম্প্রতি একটি সাক্ষাৎকার দেন রাজকুমার শর্মা। তিনি বলেন, হ্যাঁ, বিরাট এবং তার স্ত্রী সন্তানকে নিয়ে লন্ডন যাওয়ার পরিকল্পনা করছে ও ভারত ছেড়ে শীঘ্রই লন্ডন চলে যাবে। কোহলি এখন ক্রিকেটের থেকেও বেশি সময় পরিবারের সঙ্গে কাটাচ্ছে। আকায়ের জন্মের পর virat kohli সরাসরি আমেরিকায় যান টি-20 বিশ্বকাপ খেলতে। বিশ্বকাপের সেলিব্রেশন করতে তিনি ভারতে এলেও সেলিব্রেশন শেষে সরাসরি লন্ডন চলে যান। এরপর শ্রীলঙ্কার বিরুদ্ধে ওডিআই সিরিজ খেলতে তিনি দেশে ফেরেন। এরপর আগস্ট মাসে বাংলাদেশ ও নিউজিল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজ খেলতে তিনি দেশে আসেন। কিউইদের বিরুদ্ধে সিরিজের পর বিরাট ভারতেই থাকেন। বিরাট এখন বর্ডার গাভাস্কার ট্রফি খেলে ভারতে ফিরেছে। এরপর তিনি খেলবেন চ্যাম্পিয়ন্স ট্রফি, তারপর আইপিএল। মনে করা হচ্ছে বিরাট অস্ট্রেলিয়া থেকে সরাসরি লন্ডনে গিয়ে তারপর চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে দলের সঙ্গে যোগ দেবেন। ক্যারিয়ারের শেষ পর্যায়ে রয়েছেন বিরাট। টি-20 থেকে অবসর নিয়েছেন সদ্য। এবার বাকি রয়েছে টেস্ট ও ওডিআই। মনে করা হচ্ছে টেস্ট ও চ্যাম্পিয়ন্স ট্রফির পর ওডিআই থেকে সরে দাঁড়াতে পারেন virat kohli। পাকাপাকিভাবে অবসরের পর বিরাট পরিবার নিয়ে লন্ডনেই থাকবেন। এখন অনেকে ভাবতে পারেন কেন দেশ ছাড়তে চাইছেন virat kohli। এর উত্তরে virat kohli ও anushka sharma England সফরের সময় একটি সাক্ষাৎকারে জানিয়েছিলেন, ভারতে থাকলে তারা নিজেদের মতো ঘুরতে পারেন না, কারণ সেলিব্রিটি তকমা।
সেটা বিদেশে গেলে তারা করতে পারেন। লন্ডনে তারা একসঙ্গে হাঁটতে পারেন, একসঙ্গে খেতে পারেন। বিরাটকে দেখাও গিয়েছে অকায়ের জন্মের পর কন্যা ভামিকাকে নিয়ে লন্ডনে একটি রেস্তোরাঁয়। তাকে একা অনেক সময় রাস্তাও হাঁটতে দেখা গিয়েছে। এছাড়া বিরাটের অবসরের প্রসঙ্গে কোচ রাজকুমার শর্মা বলেন, বিরাট এখনও খুব ফিট, এখন অবসর নেওয়ার মতো বয়স তার হয়নি। আমি মনে করি সে আরও 5 বছর খেলতে পারবে। 2027 সালের ওয়ানডে বিশ্বকাপ তিনি অবশ্যই ভারতের হয়ে খেলবেন। আমি তাকে গত 26 বছর ধরে চিনি এবং সেই কারণে আমি বলতে পারি যে তার মধ্যে এখনও অনেক ক্রিকেট বাকি আছে। এখন আমাদের দেখার virat kohli ঠিক কতদিন খেলা চালিয়ে যেতে পারেন বা বিসিসিআই তাকে ঠিক কতদিন এভাবে ব্যর্থতার পরেও সুযোগ দিতে থাকেন।